আগে উপরে যাবো, রাম মন্দির দেখবো। এটা মানে ভাবা যায় স্বয়ং শ্রীরামের চরণধুলি। মনে হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি কাশ্মীরের কোনো একটা জায়গায়। জয় হিন্দ, জয় শ্রীরাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার অবস্থা পুরো শেষ, এখন ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আর কি বলবো, এখন কিন্তু আটটা বাজে চলেছে। আর ওয়েদারটা জাস্ট দেখো, পেছনে রয়েছে নিউ কমপ্লেক্স Ayodhya স্টেশন, আর ওই পাশে রয়েছে ওল্ড কমপ্লেক্স। তো কথা হচ্ছে আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা Ayodhya আসার পরে কীভাবে দেখলে তোমাদের সব মন্দিরগুলো দেখতে পারবে অতি সহজে, আর তোমরা কোথায় থাকবে এ টু জেড সব কিছু। তো চলো সময় নষ্ট না করে আজকে এই ভিডিওটা শুরু করা যাক। আর শুরু করার আগে বলে দিই, রাম মন্দিরও হালকা ঝলক তোমাদের দেখাবো এই ভিডিওতেই। মনে হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি কাশ্মীরের কোনো একটা জায়গায়। দেখো মনে হচ্ছে সিগারেট খাচ্ছি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আমরা গুগল ম্যাপ দেখে মাত্র পাঁচশো মিটার মতো আসলাম, তারপরে আমরা এখানে এটা দেখতে পেলাম হনুমানগড়ি মন্দির। মানে বেশিটা তোমাদের হাঁটতে হবে না, তোমরা এখানে হেঁটে হেঁটেই সব কিছু তোমরা দেখতে পারবে। এখন আমরা যাবো হনুমানগড়ি মন্দিরে শ্রী বজরংবলীর দর্শন করতে। আমরা সর্বপ্রথম চলে আসলাম হনুমানগড়ি মন্দিরের সামনে। এখানে আমরা হনুমানজির দর্শন করবো, তার আগে আমরা প্রসাদ কিনবো। এখান থেকে আমরা এখন প্রসাদ কিনবো। দাদার দোকানের সামনে আমরা দাঁড়িয়েছিলাম। তো ভাইয়া প্রসাদ কা কিতনা প্রাইস है?
लड्डू देसी घी का आएगा चार सौ रुपये किलो, सौ रुपये पाव, दो सौ रुपये किलो, पचास रुपये पाव।
पचास रुपये पाउंड। कौन सा वाला अच्छा होगा?
अच्छा देसी घी का होगा, ये रिफाइंड का होगा।
आप कितने का देते हो?
एक पाव, दो, आधा किलो, एक किलो जो आप कहिए। सौ रुपये पाव है, पचास रुपये पाव है।
सौ रुपया का दे दो आप।
तो
তো এখন আমরা এখান থেকে প্রসাদ কিনছি। এখান থেকে তোমরা অনেক রকম প্রসাদ তোমরা দেখতে পারবে। এগুলো লাড্ডু বলা जाता है क्या इसको?
लड्डू लड्डू Ayodhya का फेमस लड्डू, जैसे आगरा का पेठा फेमस है, ऐसे यहाँ का लड्डू फेमस है।
लड्डू बोला जाता है, लड्डू फेमस है। ওকে, আমরা এখন প্রসাদ কিনে চলে আসলাম। আর সামনে রয়েছে হনুমানগড়ি মন্দির। এখন আমরা গিয়ে শ্রী বজরংবলীর দর্শন করব। সামনে তোমাদের অনেকটা উপরে উঠে যেতে হবে, তারপরে গিয়ে তোমরা শ্রী বজরংবলীর মন্দিরটা তোমরা দেখতে পারবে।
रघुपति की जय बोले लक्ष्मण राम सी।
আমরা একদম নিচের থেকে উঠে চলে আসলাম, এখন আমরা উপরের দিকে যাচ্ছি সামনে হনুমানগড়ি মন্দিরের মধ্যে পুজো করতে। এখন তোমরা গেটের এখানে দেখতে পারবে অনেক সুন্দর তোমরা ডিজাইন চারিদিকে দেখতে পারবে। আর এইসব সব জায়গায় কী লেখা আছে আমি অত হিন্দি ভালো পড়তে পারি না, তাই তোমাদের দেখাতে পারছি না। এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট, এখানে সব কিছু সিকিউরিটি আর কি অটোমেটিক চেক হচ্ছে স্ক্যানারের মাধ্যমে। তারপর আমরা প্রবেশ করলাম এখানে মন্দিরের একটা এরিয়াতে। আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো করার জন্য শ্রী বজরংবলীর এখানে। তো আমাদের এখন প্রসাদটা দিয়ে দিলাম। এখন আমরা এখন মন্দিরের ভিতরতে পুজো করে চলে আসলাম, আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে আরও একটা মন্দির রয়েছে, এখানে সবাই দর্শন করতে আসছে। আর এখানে মন্দিরের ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর লাগছে। দেখো মন্দিরটা এখানে সব থেকে উচ্চতম মন্দির অযোধ্যার, এটা আমি শোনার পরে জানতে পারলাম। বন্ধুরা আমরা পেছনে প্রায় দুশো মিটার দূরে হনুমানগড়ি মন্দির দেখে চলে আসলাম দশরথ মহল দেখতে। সামনেই তোমরা দেখতে পাবে দশরথ মহল, আর এটার এখন কাজ চলছে, মানে ইনগ্রেট করা হচ্ছে, আবার নতুন করে কালার করা হচ্ছে। আর যেগুলো আর কি এখানে হালকা হালকা চটে চটে গিয়েছে ওইগুলো ঠিক করা হচ্ছে, তোমরা দেখতে পারবে। আর জাস্ট ডিজাইনগুলো দেখো অনেকটাই সুন্দর কিন্তু। এটা হচ্ছে গেট, দশরথ মহলের গেট, আর তোমরা দেখো অনেকটাই সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আমরা কলকাতা থেকে এসেছি, আর এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি রামশিলা, এটা জলের মধ্যে ভাসে। আর আমি এখন ধরে রয়েছি রামশিলাটা, মানে জাস্ট এটা ভাবো তোমাদের কি বলবো, রামশিলা যে আমি ধরবো এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। ভাইয়াজি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর এখানে তোমরা একটা দেখতে পারবে জলের মধ্যে কিন্তু একটা ভাসছে এখানে রামশিলা। দশরথ মহলে ঢোকার সময় আমি যে রামশিলা ধরতে পারবো এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। যেই রামশিলা ধরতে হলে তোমাদের সাউথ ইন্ডিয়াতে যেতে হয়, কিন্তু আমি এখানে এসে রামশিলাটা হাতে নিতে পারলাম, এটা আমার সৌভাগ্য। আমি কখনো কল্পনা করতে পারিনি আমি রামশিলা ধরতে পারবো। এখন আমি যাচ্ছি দশরথ মহলের মধ্যে। আর দশরথ মহল সম্পর্কে তোমাদের একটু বলি, এখানে রাজা দশরথজি তিনি আর কি মহলটা তৈরি করেছিল, মানে ত্রেতা যুগে এই মহলটা তৈরি করেছিল। এখন ভিতরে সব কিছু ডিজাইন থেকে শুরু করে সব কিছু তোমাদের দেখাবো। আমি এখন প্রবেশ করছি দশরথ মহলের মধ্যে। আর দশরথ মহলে শ্রীরাম ছোট থেকে বড় হয়েছিল, এটা সব কিছু তুলে ধরা হয়েছে এখানে সব কিছুর মাধ্যমে। তোমরা এখানে দেখলে পরে বুঝতে পারবে। এখানে শ্রীরাম সকল পরিবারের সঙ্গে এখানে রয়েছে, তোমাদের সব কিছু দেখাবো। আর এখানে তোমরা জাস্ট ডিজাইনগুলো দেখো কত সুন্দর ডিজাইন, এখানে চারিদিক দিয়ে তোমরা দেখতে পারবে, প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। আর বিশেষ করে এখানে ঢোকার পরে তোমাদের ডিজাইনটা পুরো আলাদাই, দেখো কতটা সুন্দর লাগছে এখানে সব খুঁটিনাটি ডিজাইনগুলো। তোমরাও আসার পরে এগুলো দেখার পরে এইটুকু বলতে পারি তোমরা পুরো মুগ্ধ হয়ে যাবে। বিভিন্ন রকম কালারের ডিজাইন রয়েছে, সামনে গোল্ডেন কালারের ডিজাইন রয়েছে, অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। আর সামনে শ্রীরাম রয়েছে সমস্ত পরিবারের সঙ্গে।
ঢুকে আসার পরে এখানে দেখতে পারবে স্বয়ং শ্রীরামের চরণধুলি, দেখো এখানে রয়েছে, তোমরা দেখতে পারবে। এখানে গিয়ে সবাই প্রণাম করছে। এটা মানে ভাবা যায় স্বয়ং শ্রীরামের চরণধুলি, মানে একটা আধ্যাত্মিক ফিল আমি এখান থেকেই করছি, এইটুকু বলতে পারি। তো চলো তোমাদের ডিটেলসে দেখালাম, এখন আমরা কনক ভবনের বাইরে যাব, আরও কি কি আছে এখানে সব কিছু তোমাদের দেখাবো। তো চলো দেখি যাই। আমরা এখন দাঁড়িয়ে আছি রামকি বাড়ির কাছে। এখানে আর কি জলগুলো চলে আসে, সামনে ওই নদীটা রয়েছে, নদীর থেকে জলগুলো এখানে নেওয়া আসা হয় পাম্পের মাধ্যমে। আর কতটা স্রোতের মাধ্যমে বয়ে যাচ্ছে দেখো জলটা এখানে, মানে অনেকটা মনে হচ্ছে একটা বাঁধের সামনে দাঁড়িয়ে আছি, তারপরে সেখানে জল ছাড়া হচ্ছে। তোমরা দেখে যতটা বুঝতে পারবে দেখো তোমরা।
ভিডিও দেখে এখন আমরা নিচে চলে আসলাম। এখন আমরা খাওয়া দাওয়া করবো, এখানে বসতে হবে। দেখো এখানে সবাইকে বসিয়ে দিয়েছে, এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো। তো আমাদের বললো আমাদের ওই পাশে বসতে হবে। এখন এখানে সব কিছু ফ্রি, কোনো রকম কোনো টাকা লাগবে না। আর তোমাদের জাস্ট খাবারগুলো সব দেখাবো, অসাধারণ সব খাবার এখানে দেওয়া হচ্ছে ফ্রি অফ কস্ট।
আমরা প্রসাদ খেতে বসার পরে আমাদের সামনে চলে আসলো দুটো পুরি, দু রকম তরকারি, চাটনি আর ডাল। তারপরে আমাদের চলে আসলো ভাত আর পাঁপড়। এখানকার প্রসাদটা ছিল একদম অসাধারণ আর খুবই টেস্টি, এটুকু আমি বলতে পারি। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। সো বন্ধুরা, Ayodhya নগরীতে তোমাদের সব কিছু তো দেখালাম, কিন্তু তোমাদের মনে হয়তো একটা কোশ্চেন জাগছে, আমি একটা জিনিস দেখালাম না, তোমরা এখানে থাকবে কোথায়? Ayodhya স্টেশন থেকে নামার পরে তোমরা চারিদিকে প্রচুর আশ্রম দেখতে পারবে, আরও অনেক ভালো ভালো হোটেলও আছে। মানে মিনিমাম তোমরা মনে করো তিনশো টাকা থেকে শুরু, তারপরে শেষ নেই, এত সুন্দর সুন্দর হোটেলও এখানে আছে। তোমরা এখানে আসলে পরে হোটেলের অভাব হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তোমাদের একটাই কথা বলবো, তোমরা Ayodhya নগরীতে একবার আসো, মনে হবে তোমাদের আবার আসতে। আমরা এই যে ঘুরে গেলাম, আমরা আবার আসবো। তো কথা হচ্ছে বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কী করবে, ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কেননা এরকম ভালো ভালো ভিডিও আমি কন্টিনিউ নিয়ে আসতেই থাকবো। তো চলো দেখা করছি নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা।